আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ। আমি আজকে এখানে তিনটা আম নিয়েছি, এগুলো কাঁচা আম, একদম কাঁচা। আমি আমের আচার দেব, কাঁচা আমের আচার দেব। আর এখানে আমি পাঁচফোড়ন নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি, এগুলো সব আমি টেলে নেব। তো চলেন আমি আমের আচারটা বানাই। আমি শুকনো মরিচগুলো আগে টেলে নিব। কীভাবে ফুটতেছে পাঁচফোড়নগুলো। এখন চুলাটা অফ করে দিচ্ছি, ফুটটা একদম শেষ। এখানে আমি দুই ধরনের সরিষা নিলাম, একটা সাদা একটা কালো। এখন এটা আমি সুন্দর করে বাটবো। আমগুলো কাটা আমার হয়ে গেছে, দুইটা আমই আমার হয়ে গেছে, আর একটা আম আমি রেখে দিচ্ছি, কারণ বড় বড় আম তো। এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি, আমগুলো আমি দিয়ে দিব, একটু হালকা 1-2 মিনিটের জন্য একটু সিদ্ধ করব। হয়ে গেছে আমার আমটা। এখন আমি পানিটা ঝরিয়ে নেব। আমি কড়াইতে তেল দিলাম, শুকনো মরিচ দিলাম, আর এখানে 2 টেবিল চামচের মতো পাঁচফোড়ন দিলাম। এখন এটা গরম হোক, তারপরে মশলা দিব। এখানে কিছু মৌরি পাঁচফোড়ন মিলানো আছে, দিয়ে দিলাম। তেলটা আমার গরম হচ্ছে। আমার সরিষা বাটা আছে, রসুন আছে, আমি সরিষা বাটাটা এখন দিয়ে দিব। সরিষা বাটাটা দিয়ে দিচ্ছি। এখন আমি আমগুলো দিয়ে দিচ্ছি। আমগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন বাকি মশলাগুলো দিয়ে দেব। রসুন দিলাম, চিলি ফ্লেক্স নিয়েছি, হলুদ নিয়েছি, জিরার গুঁড়া নিয়েছি, ধনিয়ার গুঁড়া নিয়েছি, পাঁচফোড়নের গুঁড়া, সবগুলো আমি এখন দিয়ে দিব। সবগুলো দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে কষাবো। মরিচের গুঁড়া দিব, আদা রসুন দিব, 1.5 চামচ দিলাম, 1 চামচ দিলাম, 2 চামচ দিলাম টোটাল। আমটা টক আছে। আমি 2 টেবিল চামচের মতো সিরকা দিলাম। হয়ে গেছে আমার আচারটা। এত সময় আচারটা আমি অনেক সময় ধরে ভুনছি এরকম। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম উঠাবার আগে। আমার আচারটা হয়ে গেছে, এখন উঠাবো। আমটাও সিদ্ধ হয়ে গেছে এবং আমের ভিতরে সব মশলা ঢুকে গেছে। আমি এখন উঠাবো। চিনি লবণ সবই ঠিক আছে, এখন আমি উঠে ফেলবো। চুলাটা অফ করে দিলাম। কালারটা কত সুন্দর হয়েছে আমের। আমার আমের আচারটা বানানো শেষ হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিওটা আপনারা সবাই দেখতে পারেন প্রথমে। সবার জন্য ভালোবাসা অবিরাম। সবাই ভালো থাকেন বন্ধুরা, খোদা হাফেজ।